হাসিনা গতকালকে লাইভে এসে কথা বলে, এগুলা বলে কি বাংলাদেশের মানুষের সিম্প্যাথি নেওয়ার ট্রাই করতেছে, লাভ নাই, সিম্প্যাথি নেওয়ার লাভ নাই।
লজ্জা থাকার দরকার।
আবার বলতেছে কি কি আমি আর রেহানা বাইচা ছিলাম, এটাই আমাদের দোষ। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় এটাই তো দোষ ছিল পাকিস্তানিদের, যারা মারছে ওদেরকে, যেহেতু দুইজনকে বাঁচায় রাখছে, এই ওদেরকে বাঁচায় রাখার জন্যই তো 16 বছর আমাদেরকে মাসুল দিতে হয়েছে, যে ওরা তখন দুইজন বাইচা ছিল, এই 16 বছর ধরে আমাদেরকে ওরা মাসুল দিতে হয়েছে।
বাঁচিয়ে রাখছে, ওরা বড় দোষ করছে।
ওরা তো বাপের সাথে দুই মেরেও মেরে ফেলা উচিত ছিল। বাপ এই যে দেশে দুর্ভিক্ষ ফালায়া, দেশের মানুষদেরকে এই যে কি বলে খারাপভাবে ফালায়া দেশ নিজে বিলাসীভাবে থাকতো এই বাসায়। আর মেয়ে বাপ মরার পর মেয়ে এই যে 16 বছর, বাপ বাইচা থাকলে বাপ নিজেও বলতো যে আমার থেকে আমার মায়া দেখে বেশি শয়তান।
ঠিক ঠিক,
বাপ বাইচা থাকলে বাপ মা একসাথে করতো, ঠিক আছে? বলে রাখে আওয়ামী লীগ যতই চেষ্টা করো, যতই ছাত্রলীগ যারা বাংলাদেশে আসো, আওয়ামী লীগরা ছাত্রলীগ লুকায় আসো, যতই চেষ্টা করো, যতই ভয় দেখানোর ট্রাই করো, বাংলাদেশের মানুষ ভয় পাবে না।
কোনো লাভ নাই। বোকা না, বোকা না।
তোমরা সাহস থাকলে রাজপথে নাইমা দেখাও, লুকায় লুকায় বলিও না, লুকায় লুকায় না, সামনে আইসা হুমকি দাও, বাংলাদেশের মানুষকে হুমকি দেওয়া বলো।
জনগণের, বাংলাদেশের মানুষ মরতে শিখে গেছে। সবচেয়ে বড় শক্তিশালী হলো জনগণ। জনগণের উপরে আর কেউ শক্তিশালী নেই আমি মনে করি।
একটা প্রসঙ্গ বললেন যে কেন দুজনকে বাঁচিয়ে রাখা হয়েছিল, তো আপনি হয়তো বা ইতিহাস জানেন এরকম যে যখন হিটলার ইহুদি নিধন করছিলেন তিনি কিছু ইহুদি বাঁচিয়ে রেখেছিলেন এবং তিনি বলেছিলেন যে ইহুদি যে আসলে কত নিকৃষ্ট এবং খারাপ সেটা পরবর্তী প্রজন্ম দেখতে পারবে। তো আসলে এই শেখ হাসিনা এবং রেহানাকে
এটার ক্ষেত্রে এই যে আপনি যেটা বলছেন সেটাও পয়েন্ট। আল্লাহ, মহান আল্লাহ মনে হয় এটার জন্য ওদের দুইজনকে বাঁচায় রাখছে, যে ওদেরকে দেখানোর জন্য যে তোরা তো শেখ মুজিবের দুঃশাসন দেখোস নাই, ওর মেয়ের দুঃশাসন দেখ, ওর মেয়ে কতটা স্বৈরা শাসক, বাপ যেরম ছিল, মহান আল্লাহ তাআলা তার মেয়েদেরকেও দেখাই দিছে যে শেখ মুজিবের পরবর্তী প্রজন্ম দেখুক যে তার মেয়ে কতটা খারাপ। এই জন্য বাঁচে হিটলারের সাথে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক পুরা মিলছে। হিটলার যেরকম বলছে যে আমি যে কি জানি ইহুদিদেরকে বাঁচায় রাখবো, যেন সবাই দেখুক যে তারা কতটা, আমি কেন তাদেরকে হত্যায় মেতেছিলাম।
কিছু ইহুদিদেরকে বাঁচিয়ে রাখছে
এই ঠিক শেখ মুজিবের এখানে আল্লাহ তাআলা ওদেরকে বাঁচায় রাখছে। আরেকটা কথা, মহান তোরে আল্লাহ বাঁচায় রাখছে এর মানে না যে তুই বাঁচা থাকবি, তুই এই দেশে তোর মৃত্যু না হলে আল্লাহ তোর করুণ মৃত্যু যেন দেখ, ফেরাউনের থেকেও তোর খারাপ মৃত্যু হবে। পুরা পৃথিবী দেখবে যে একজন স্বৈরশাসকের কি ভয়ঙ্কর মৃত্যু। আল্লাহ আল্লাহ তুমি ওকে এমন মৃত্যু দাও, জীবিত অবস্থায় মৃত্যু দাও, ফেরাউনের মতন, যে ফেরাউন যেরকম মিউজিয়ামে, ফেরাউনের যেমন মিউজিয়ামে আছে, শেখ হাসিনাকে ওইভাবে রাখো যেন পুরো জাতি ওকে দেখতে পারে যে কত খারাপ ভাবে তার মৃত্যু হতে পারে।
ঠিক।
তুই বাইচা আসিস মনে করিস না, আল্লাহ তোকে তোর আল্লাহ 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 তোকে খুশি হয়ে বাঁচায় রাখছে মনে করিস না, আল্লাহ দেখতাছে যে তুই কত দূর পর্যন্ত যাইতাছিস, আল্লাহ ঘুরি ছাড়া দিছে, কত দূর পর্যন্ত যাইতাছিস আল্লাহ দেখতে চায়।
এবং আওয়ামী লীগের রাজনীতি থেকে শিখে নিক বিরোধী দল যারা আসবে। এটা বলে দেন।
তারপরে এমন ভাবে আল্লাহ পাকড়াও করবে, যে কি বলে ভয় রুকাই পা উঠবো তোর, এমন ভাবে তোর মৃত্যু হইব।